বর্তমান এই যুগে এআই এমন একটি ওয়েবসাইট যেটার মাধ্যমে বহু কিছু করা সম্ভব, যেটা আপনার ভাবনার বাহিরে, আপনি ভাবতে পারবেন না এই এআই দিয়ে কি কি করা সম্ভব।
Wow.
যাই হোক, আজকে আমি আপনাদেরকে এই এআই দিয়ে যে কোনো ফেস পরিবর্তন করে দেখাবো। আপনারা চাইলে খুব সহজে যে কোনো ছবি থেকে ফেস চেঞ্জ করতে পারবেন। তো এটা করতে হলে যে টাকা লাগবে তা কিন্তু নয়, সম্পূর্ণ ফ্রিতে আপনারা করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা চলে আসুন আপনাদের ফোনে থাকা গুগল ওয়েবসাইটে। এরপরে আপনার সার্চ বারে চলে যান। সার্চ বারে যাওয়ার পরে আপনারা লিখবেন এআই সুইপ ফেস। যখনই লিখবেন লেখার সাথে সাথেই এই ইন্টারফেসটি আপনার সামনে চলে আসবে। তো এখানে অনেক কয়টা ওয়েবসাইট আছে। তো এখন আপনার একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন ভিনোজ নামে এই ওয়েবসাইটটা আছে। তো এই ওয়েবসাইটের আইকনটা আপনার ভালো করে দেখে নিন। অনেকে ভুল করছে, ভুল করার ফলে অন্য ওয়েবসাইটে যাচ্ছে, যার ফলে কিন্তু টাকার প্রয়োজন হচ্ছে। তো এটা সম্পূর্ণ ফ্রি। তো আইকনটা ভালো করে দেখে নিন। দেখে নেওয়ার পরে এই ওয়েবসাইটের উপরে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে যখন এখানে আসবেন, এখানে আসলে আপনার সর্বপ্রথম দেখতে পারবেন আপনার ফোনে থাকা জিমেল গুলো এখানে শো করছে। তো যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে আরেকটা ক্রাইটেরিয়া যদি আপনাদের পূরণ করতে বলে তো সেটাও আপনারা পূরণ করে নেবেন। এরপরে ইন্টারফেসটি আপনার সামনে চলে আসবে। তো এখানে সর্বপ্রথম আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন আপলোড ফটো নামে দুইটা অপশন আছে। তো উপরে যে আপলোড ফটোটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে আপনার ফোনে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে ফটো সিলেক্ট করে দিবেন, তারপর ডান করে দিবেন। এর পরবর্তীতে আপনারা নিচে দেখে লক্ষ্য করলে দেখতে পারবেন আপলোড ফটো আছে। তো উপরে যে ফটোটা আপনি আপলোড করে দিয়েছেন এবং নিচে এখন যে আপলোড ফটো আছে এখানে ক্লিক করার পরে এখন যে ফটোটা আপনি আনবেন উপরে ফটোতে কিন্তু নিচের ফটোর ফেসটা চলে যাবে। তো এখন যখন আপনার নিচে দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আবারও আপলোড ফটো আছে। তো এখন কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আবারও আপনাকে গ্যালারি নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে পরবর্তীতে যে ফটোটা আপনার ফেস চেঞ্জ করবেন সেটা সিলেক্ট করে দিবেন, তারপর ডান করে দিবেন। তারপরে আপনি ভালো করে দেখে নেবেন আপনার ক্রাইটেরিয়া ঠিকঠাক আছে কি। এরপর উপর দিকে লক্ষ্য করলে এখন দেখতে পারবেন এই ফটোটা কিন্তু চলে এসেছে। তো এই ফটোতে নিচে যে ফটোটা আপনি সিলেক্ট করে দিয়েছেন সেই ফটো ফেসটা চলে যাবে। ওকে, এর জন্য আপনারা কি করবেন, নিচে দেখা সুইপ ফেস নাও ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। তো এখান থেকে আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখন উপর দিকে চলে গেলে কিন্তু আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে গেলে ফেসটা দেখতে পারবেন ফটোর। তো এর ভিতরে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এটা কিন্তু লোডিং নিয়েছে। শেষ হলে আপনারা আপনাদের কাজ সম্পূর্ণ হয়ে গেলে দেখতে পারবেন। সো এখন দেখুন আমাদের ছবির চেহারা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন সম্পূর্ণ আসবে কয়েকটাই, আবার সম্পূর্ণ কয়েকটাই আসবে না। তো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই ফটোটা এখন আপনার কিভাবে ডাউনলোড করবেন তার জন্য নিচে থাকা ডান কোনায় ডাউনলোড অপশন দেখতে পারবেন। সো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দুই এক সেকেন্ড অপেক্ষা করবেন। করার পরে আপনি দেখতে পারবেন আপনার ফটো কিন্তু ডাউনলোড হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব।